দর্শন হলো একটা স্কোরিং পেপার। দর্শনে ফুল মার্কস পাওয়া যায়, 100-ই 100 নম্বর পাওয়া যায়, আমাদের ছাত্রছাত্রীরা পায়, প্রতি বছরেই পায়। তো আবার কিছু ছাত্রছাত্রীদের কাছে দর্শন একটা ভয়ের কারণ, কারণ দর্শনে যারা লজিক পারে না, বা অনেকেই আছো পরীক্ষার এই শেষ মুহূর্তে এসেও লজিক শিখতে পারোনি, তারা কি করবে? তাদেরকেও তো ভালো পরীক্ষা দিতে হবে। আমি তাদের জন্য আজকে নিয়ে এসেছি মাত্র 5টা ব্রড কোশ্চেন। 5টা ব্রড কোশ্চেন বলবো, তোমরা এই 5টা ব্রড কোশ্চেন অবশ্যই ভালোভাবে পড়বে, ভালো নম্বর অবশ্যই পাবে। আমি এটুকু বলতেই পারি, এই মুহূর্তে কেউ যদি লজিক নাও জানে তবুও 80 নম্বর অবশ্যই তারা পাবে। তবে আমার কথাগুলিকে একটু মন দিয়ে শুনতে হবে এবং সেই মতো কাজ করতে হবে তোমাদের। তাহলে অবশ্যই যে লজিক জানে না সেও 80-র উপরে নম্বর পাবে, আর যদি লজিক জানো তাহলে তো কোনো কথাই নেই। তো দেখো, যারা লজিক জানো না তাদের জন্য আমি প্রথমে এমসিকিউ এসএকিউ এর উপরে দু একটি কথা বলবো, তারপরে তোমাদের 5টা ব্রড কোশ্চেন বলবো, সেই 5টা ব্রড কোশ্চেন তোমরা করবে, কমন পেয়ে যাবে। তো দেখো, তোমরা এমসিকিউ আর এসএকিউ কি করবে? এমসিকিউ এসএকিউ এর ক্ষেত্রে তোমাদের যে প্রথম অধ্যায়, এই প্রথম অধ্যায়ের এমসিকিউ এসএকিউ গুলি তোমরা আমাদের genius বই থেকে পড়ো, যেগুলিতে স্টার করা আছে এবং সাল উল্লেখ করা আছে, সেইগুলি শুধুমাত্র পড়ো। যারা পাশ করতে চাও তাদের জন্য বলছি, আর যারা ফুল মার্কস পেতে চাও তারা তো সবটাই পড়বে। আমাদের genius বই এবছরে আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়েছি, তোমরা আমাদের গ্রুপে জয়েন করবে, গ্রুপে জয়েন করলেই পেয়ে যাবে। এখন তোমাদের হয়তো প্রশ্ন হতে পারে আমরা গ্রুপে জয়েন করব কিভাবে? আমাদের এই চ্যানেলের মধ্যে দেখবে প্লে লিস্টে গিয়ে তোমরা পাবে লাইভ ভিডিও। এই লাইভ ভিডিওর ডেসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে গ্রুপে জয়েন করো। আর এই বই আমি যেটা বলছি genius বই আমাদের এবছরে সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে দিয়েছি, তোমরা জয়েন করো সেখানে এবং পিডিএফটা নিয়ে নাও। আর তোমরা যদি কেউ পেয়ে থাকো তোমাদের আরো বন্ধুদেরকে অবশ্যই সাহায্য করো, আমরা টাকা পয়সা নিইনি তোমাদের কাছ থেকে। তো যাই হোক, তোমরা অবশ্যই এই genius বইটা সংগ্রহ করে নাও। আর সেই সঙ্গে বলি, প্রথম অধ্যায়ের এমসিকিউ এসএকিউ গুলি একটু ভালোভাবে পড়বে, এখানে কোনো লজিক নেই। আর এটা যারা ফুল মার্কস পেতে চাও তাদেরকেও বলবো তোমরাও এই অধ্যায়টির উপরে একটু বিশেষ গুরুত্ব দেবে, কারণ এই প্রথম অধ্যায়ে অনেক ছাত্রছাত্রী প্রশ্নগুলি এড়িয়ে চলে, কারণ সবাই লজিক প্র্যাকটিস করে, আর লজিকের মধ্যে এই কিছু বোঝার পড়ার লেখার প্রশ্ন আছে, যে প্রশ্নগুলি তোমরা এড়িয়ে চলো, শুধু লজিকের উপরে নির্ভর করো। কিন্তু এটা করলে হবে না। প্রথম অধ্যায়, এখান থেকে 4 মার্কের শর্ট কোশ্চেন আসবে, 3টে এমসিকিউ আর একটা এসএকিউ, কোনো লজিক টাইপের প্রশ্ন না এটা। তাই প্রথম অধ্যায়টাকে অবশ্যই সবাই গুরুত্ব দেবে। এবার দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টায় বচনের ব্যাপার আছে, এটা অনেকেই পারবে না, যারা বললাম লজিক শিখতে পারোনি তাদের জন্য না এই অধ্যায় থেকে। এরপর বিরোধিতার ক্ষেত্রেও তাই, একটু লজিক না বুঝলে বিরোধিতার প্রশ্ন পারবে না, কিন্তু যেগুলি পড়ার বোঝার সেগুলি অবশ্যই একটু দেখে রাখবে। তবে আমি তোমাদের জোর দিতে বলবো, যারা লজিক শিখতে পারোনি তাদের জন্য জোর দিতে বলবো আরোহ অনুমানের 9 আর 10 অধ্যায়, 9 আর 10 এই দুটো অধ্যায়কে অবশ্যই একটু জোর দিয়ে পড়বে। 9 নম্বর অধ্যায় যেমন আরোহ যুক্তি স্বরূপ, এখান থেকে তোমাদের কোনো শেখার বোঝার নাই তেমন, কিন্তু এখান থেকে 6 মার্কের শর্ট কোশ্চেন আসবে, 3টে এমসিকিউ আর 3টে এসএকিউ, যে কারণে এই 6 তোমাদেরকে নিতেই হবে। আর কারণ অধ্যায়, এখানেও দেখবে আমাদের 6টা প্রশ্ন পাওয়া যাবে কমন, 3টে এমসিকিউ 3টে এসএকিউ, এগুলি অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে, এখানে লজিক টাইপের কিছু নেই। তবে এই 9 আর 10 আমি বললাম, এটাও কিন্তু তোমরা এই দুটো অধ্যায়কে এড়িয়ে চলো, যারা লজিক পারো তারাও, তাদেরকেও বলছি 9 আর 10 একটু ভালোভাবে পড়বে। এই গেল এমসিকিউ এসএকিউ প্রসঙ্গ। এবারে ব্রড কোশ্চিন প্রসঙ্গে আসি। ব্রড কোশ্চিনে তোমরা প্রথমেই পড়বে পদের ব্যাপ্যতা। আমার যতটা মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি, এবারে পদের ব্যাপ্যতা আসার সম্ভাবনা অত্যন্ত। তবে যদি বাই চান্স পদের ব্যাপ্যতা না আসে, তাহলে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো, এর বিভিন্ন গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন কয় প্রকার ও কি কি, এই যে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটাকে দেখে রাখবে। আমাদের genius সুন্দরভাবে সাজেশন দেওয়া আছে, উত্তর সহ করা আছে, তোমরা দেখে নেবে। এরপর তোমরা দ্বিতীয় দাগে যে ব্রড কোশ্চেনটা পাবে, আমি প্রথম দাগের কথা বললাম, প্রথম দাগে পদের ব্যাপ্যতা বাই চান্স যদি মিস হয় তাহলে নিরপেক্ষ বচন কাকে বলে আর নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ অনুসারে শ্রেণীবিভাগ, এটা অবশ্যই এই দুটোর মধ্যেই তোমরা পেয়ে যাবে। তাহলে 1 নম্বর দাগের কথা বলে দিলাম। 2 নম্বর দাগে যারা লজিক পারো না তারা কি করবে, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, আর বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো, এই দুটো প্রশ্ন পড়বে। আর যারা লজিক পারো তাদের কথা তো আলাদাই, তারা তো এখানে আবর্তন ও বিবর্তন বা আবর্তনের বিবর্তন লজিক আসবে অথবাতে, তোমরা অথবা করবে।
এবারে আসি 3 দাগের প্রশ্ন। 3 দাগে তোমাদের প্রশ্ন থাকবে নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার। দুটো, যারা লজিক পারো তারা তো করবে, কিন্তু যারা লজিক পারো না এখানে দেখবে অব্যাপ্য হেতু দোষ, অবৈধ সাধ্য দোষ, চারিপথ ঘটিত দোষ, উভয়াশ্রয় বাক্য নঞর্থকজনিত দোষ, এই রকমের কিছু টিকা আমাদের দেওয়া আছে। সে টিকাগুলি আমাদের genius বইয়ে পেয়ে যাবে উত্তর সহ, তোমরা সেগুলি রেডি করো। তাহলে এখানে দুটো টিকা তোমরা কমন পেয়ে যাবে, 4 দুগুণে 8, একটা ব্রড কোশ্চেন হয়ে গেল। তাহলে তিনটে ব্রড কোশ্চেন আমি দাগ উল্লেখ করে বলে দিলাম। এবার 4 নম্বর দাগে প্রশ্ন থাকবে মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি আর অন্বয়ী পদ্ধতি, এই দুটোই আসবে। তবে তোমরা হয়তো বলতে পারো যে দুটোই যদি আসে তাহলে আমরা দুটো কেন পড়বো, একটা পড়বো। তো তোমাদেরকে বলি, একটা প্রশ্ন হুবহু আমাদের genius এ যেমন আছে সেইভাবেই থাকবে, আর একটা প্রশ্ন যুক্তি দেওয়া থাকবে, তোমাকে বুঝে নিতে হবে। এবার তুমি যুক্তি জানো না, সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে না, তাই তোমাদেরকে বলবো রিস্ক নেবে না, ওই দুটো প্রশ্নই পড়বে, একটা হুবহু অবশ্যই কমন পাবে, উত্তর সহ দেখো আমাদের genius বইয়ে দেওয়া আছে। এই গেল 4 নম্বর প্রশ্ন। এবার 5 দাগে প্রশ্ন আসবে তোমাদের চারটে টিকা, আমি চারটে টিকা বলে দিচ্ছি, এই চারটে টিকায় পড়ো তাহলে দেখবে একটা ব্রড কোশ্চেন, মানে 2 + 2, এই সরি 4 + 4 ব্রড কোশ্চেন একটা কমন পেয়ে যাবে। কি কি টিকা চারটে একবার বলে দিই তোমাদের। পড়বে মন্দ উপমা দোষ। মন্দ উপমা, এখানে এর আরো একটা নাম আছে, সেটা হলো দুষ্ট উপমা। মন্দ উপমা না থেকে দুষ্ট উপমা থাকতেও পারে, একই প্রশ্ন। পরের প্রশ্ন, সহ কার্যকে কারণ বলে মনে করার দোষ, এই টিকাটা পড়বে। আর একটা টিকা পড়বে অবৈধ সামান্যীকরণ দোষ। আর একটা টিকা একটি অবান্তর বিষয়কে কারণ বলে মনে করার দোষ, এই টিকাটাও পড়বে। তাহলে চারটে টিকা বললাম, এই চারটে টিকা পড়ো তাহলেই তোমরা দুটো কমন পেয়ে যাবে। তাহলে আমি পাঁচটা প্রশ্ন বললাম, এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে অবশ্যই কমন পেয়ে যাবে। আর এমসিকিউ এসএকিউ যেগুলি বললাম সহজ অধ্যায়, সহজ মানে কি, যেগুলি লজিক না বুঝতে হবে না তোমাকে, শুধু মনে রাখার মুখস্থ রাখার, সেগুলি পড়ো, তাহলে এমসিকিউ এসএকিউ অনেকগুলি কমন পেয়ে যাবে। আর সেই সঙ্গে সারা বছরে যে কিছুই পড়োনি সেটা তো কখনোই হয় না, নিশ্চয় কিছু না কিছু পড়া আছে, সেখান থেকেও কিছু পেয়ে যাবে, একটা ভালো নম্বর তুমি পেয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর সেই সঙ্গে তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।